হে গাইস, আমি তো যখন গান করি তখন ডাইরেক্ট পাই, কিন্তু যখন ভিডিও করি তখন আমার মুখ দিয়ে গান বেরোয় না। এটার প্রবলেমটা কি আমি বুঝতেছি না। এই তো দেখতে পাচ্ছ পুরো উজাল গায়ে আছি।
জামা নিয়ে কাজে লাগছে, জামা নিয়ে কাজে লাগছে।
দেখতে গানটা কি হল কাবি পারবাই নাকি?
গানটা কি আছে, গানটা কি আছে, এবার কি হবে?
গানটা মুখ গানটা ভুলে গেলাম। তাহলে কি করতে ধর
গানটা কি আছে কোয়া?
গানটা মুখ গানটা ভুলে গেলাম। তাহলে কি করতে ধর
তো hey guys, welcome to new vlog. তো আজকে ব্লগটা খুব ধামাকাদার হতে চলেছে। তো আজকে হলো আমরা কিভাবে শুট করি আর আমার ক্যামেরাম্যান এখন কে, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দুইটা বন্ধু আসছে, বাইরে আছে, এখন আমরা শুট করতে যাব। আমার লোকেশন তো জানো, যে দুটো বন্ধু আসছে, আমরা শুট করতে যাবো এখন। তো চলো যাওয়া যাক। গাইস, আকাশ যত খারাপ হয়ে গেছে, বৃষ্টি আসবে, দেখো কি তাড়াহুড়ো লাগেছে ভুট্টা তোলা তুলি। গাইস ফাইনালি আমার লোকেশন, এই যে লোকেশন, আমার আমার লোকেশন, এই দেখো গাইস লোকেশন। এ বান্দা ভিডিও করবে। গাইস দেখো ছেলেটা মাছ মারতেছে, এই দেখো মাছ মাছ, এই এত মাছ, এই দেখি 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 দেখি
মুখ দেখা লাগবে না মাইকে থাক।
মাছ। তুই গালি পাচ্ছিস, তোর এই ভয়েস দিয়ে দিন। হুম, তো এই বন্ধুটা বাইরে থেকে আসছে, দেখো এখানে কি করতেছে। তো গাইস এতক্ষণ যে রোদ ছিল, মনে হয় আমরা বাড়ি থেকে ভাবছি যে এত রোদ কিভাবে ভিডিও করবো। তো এখানে আসার পর এতটা হাওয়া, সেই বলার মতো না, সেই। তো গাইস ফাইনালি এক নাম্বার টেক হয়ে গেল। তো গাইস ফাইনালি দুই নাম্বার টেক কমপ্লিট। তো গাইস তিন নাম্বার টেক কমপ্লিট। তো গাইস ফাইনালি চার নাম্বার টেক কমপ্লিট।
কো জাগে জাগে রহে তে কোয়ে কোয়ে রে আরে কি দাম জাগে রে
হয়েছে।
কিছু বলবি?
তো গাইস কি বলবো, এক এক টেক কমের পক্ষে পাঁচ ছয়বার নিতেছি, কিন্তু পাইতেছি না। গানটা হলো জাগে জাগে রেহেতে পে।
ওকে নদী ঘুরেছি অল্প, ওগুলো অল্প নিলু হয়।
তো গাইস গান লাগ জাগে জাগে রয়ে দেবে। গান প্রথম স্টেপ মেলা স্টেপ কমপ্লিট হয়ে গেছে, তো এলা পাওয়া লাগছে না আর করি।
গানটা কি হল কাবি পারবাই নাকি?
গানটা কি আছে, গানটা কি আছে, এবার কি হবে?
গানটা গানটা ভুলে গেলাম।
গানটা কি আছে গোয়া। তো গাইস ফাইনালি ভিডিও কমপ্লিট। তো গাইস ফাইনালি এর ভিডিও বানিয়ে দিলাম, তো এর ভিডিও কমপ্লিট হয়ে গেল। তোর ভিডিওর গান কি ছিল রে ক?
जागे जागे रहते थे, खोए खोए रहते थे, करते थे प्यार की बात।
হুম তো গাইস জামা নিয়ে কাজে লাগছে, জামা নিয়ে কাজে লাগছে, জামা নিয়ে কাজে লাগছে।
এই তো দেখতে পাচ্ছেন ভাই, পুরো উড়াল গায়ে আছি, দেখতে পাচ্ছেন আমাকে এবার রাহুল। হে গাইস, আমি তো যখন গান করি তখন ডাইরেক্ট পাই, কিন্তু যখন ভিডিও করি তখন আমার মুখ দিয়ে গান বেরোয় না। এটার প্রবলেমটা কি আমি বুঝতেছি না।
হ্যাঁ
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এটা একটু জানলে পরে এই কমেন্টের মধ্যে জানাইও।
তো গাইস প্রবলেমটা কি জানিস, বাড়িতে প্র্যাকটিস কর, প্রাইভেট পড়, আমার কাছে প্রাইভেট পড়তে হয়।
প্রাইভেট তো ঘন্টার কথা, উল্টারও আমাকে গালি দেয়।
হ্যাঁ গালি। ফাইনালি ইয়ার ভিডিও কমপ্লিট, ইয়ার ভিডিও কমপ্লিট। তাহলে খালি মোর বাকি আছে, মোর ক্যামেরাম্যান কাজ করে লাগছে। তো ওই যে মেলা দূরত কাজ করে লাগছে, ওই যে না, তো কাজটা শেষ হলে তারপরে দেখি কি হয়। ফাইনালি এই যে মোর এইটাই হলো ক্যামেরাম্যান বর্তমানে, আমরা ভিডিও না যা লাগছি। তো আর একটা মোবাইল নাই, কেমন করে তোমাকে শুট দেখামো। তো ভিডিওটা হওয়ার পরে পরে লাস্টে তোমাকে দেখামো ভিডিওটা কীরকম হয়। তো চলো যাওয়া যাক, ভিডিও বানা হয়ে গেল। তো এই ব্লগটা লাস্টে আমি রিলসটা দিব, আমার ক্যামেরাম্যান যেটা ভিডিও আমাকে বানিয়ে দিল। তো কিছু কোয়া।
লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, আমাদের পাশে থাকো।
তো গাইস টাটা বাই বাই, আজকে ব্লগটা এখানে শেষ, টাটা। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।
मेरा दिल कौन है। हंसता है रोता है ऐसा।